এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যেখানে সময় কার্যের অঙ্ক থাকে না। আজ তোমাদের সময় কার্যের অঙ্কের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে। একটি শিবিরে চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল, তিরিশ দিন পর আটশো জন লোক অন্যত্র চলে গেলে বাকি খাবারে কতদিন চলবে? প্রথমে দেখো কতজন লোক ছিল, চার হাজার জন লোক ছিল, তাই তোমরা প্রথমে চার হাজার লিখে নাও। এবার একটা গুণ চিহ্ন দাও, কতদিনের খাবার মজুদ ছিল না একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল, একশো নব্বই লেখো। কতদিন পর তারা চলে যাচ্ছে না তিরিশ দিন পর, তাই তোমরা তিরিশ বিয়োগ করে নেবে। এবার এটাকে কত দিয়ে ভাগ করবে না, প্রথমে কতজন লোক ছিল, চার হাজার জন লোক ছিল, তাই চার হাজার লিখে নাও। কতজন লোক চলে যাচ্ছে না আটশো জন লোক চলে যাচ্ছে, তাই আটশো তোমরা বিয়োগ করে নেবে। এবার এটাকে ক্যালকুলেশন করো, তাহলে এটা আসছে চার হাজার ইন্টু একশো নব্বই থেকে তিরিশ বাদ দিলে কত আসছে একশো ষাট, চার হাজার থেকে আটশো বিয়োগ করলে কত আসছে তিন হাজার দুশো। এবার এটা কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কাটো, ষোলো দুইয়ে বত্রিশ হয়, দুই দিয়ে এটা কাটাকাটি করলে কত আসছে দুই দুশো চারশো, যেটা তোমার হচ্ছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।